নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদেরকে যেমনটা আমরা গতকালকে জানিয়েছিলাম, ইভেন এর আগেও একটা ভিডিও করে জানিয়েছিলাম এবং ডাব্লিউবিপিএসসির তরফ থেকেও যেটা জানানো হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হবে। ঠিক তেমনই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, এই মাত্র অফিসিয়ালি নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো কবে থেকে আবেদন হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বলছি নোটিফিকেশান সহকারে। পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়ালি শর্ট নোটিফিকেশান, এখনও অফিসিয়াল ওয়েবসাইটে যদিও প্রকাশিত হয়নি, কিছুক্ষণের মধ্যে প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। Public Service Commission of West Bengal, এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে 12/2024, ক্লার্কশিপ এক্সামিনেশন 2024। The Public Service Commission of West Bengal will hold the clerkship examination 2024, অর্থাৎ তোমাদের ক্লার্কশিপের আবারও নতুন করে রিকমেন্ড হচ্ছে 2024-এর এই অনুযায়ী। তোমাদের এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট, কোয়ালিফিকেশান, বেতন, অনলাইনে আবেদন, সিলেবাস সমস্ত কিছু কিন্তু ফুল নোটিফিকেশানে প্রকাশিত করা হবে বলে দিয়েছে এবং psc.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের ওবিসি কেসটা জাস্ট মিটতে দাও। 2025 সালের নতুন বিজ্ঞপ্তি, প্রচুর নতুন বিজ্ঞপ্তি আসছে এবং তারই মধ্যে একটা হচ্ছে ক্লার্কশিপের বিজ্ঞপ্তি। এখানে ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, 23/12/2024, ঠিক আছে। তোমাদেরকে দেখে দিচ্ছি মিসলেনিয়াসেরও বিজ্ঞপ্তি তোমরা এখানে দেখতে পাচ্ছ, মিসলেনিয়াস রিকমেন্ড এক্সামিনেশন 2024। এখানে তোমাদের মিসলেনিয়াসের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। ফুল নোটিফিকেশান তোমাদের ওবিসি কেসটা মিটে গেলেই প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তা আশা করা যায় খুব তাড়াতাড়ি ওবিসি কেসটা মিটে যাবে এবং প্রচুর বিজ্ঞপ্তি তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, নোটিফিকেশানগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নাও এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো সামনে বিগ অপরচুনিটি রয়েছে, আর বসে থেকো না, নিজেকে প্রস্তুত করো সেই লেভেলের এবং সেই জায়গায় নিয়ে যাও, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।